Hey, hello, good morning, this is Priyanka. কথা দিয়েছিলাম নতুন এক ভিডিওর সাথে দেখা হবে, তাই ভিডিও নিয়েই চলে এসেছি খুব তাড়াতাড়ি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সকলকে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে ওয়ার্ম welcome রইল। তো দেখো ভিডিওটা কেমন লাগে।
ঠিক আছে,
যেতে থাকুন।
যেতে থাকুন। পৌঁছায়নি এখনো?
না, হ্যাঁ, পৌঁছে গেছি।
Happy Teachers Day ma'am, happy Teachers Day ma'am. আপনার তরফ থেকে একটা ছোট। ও স্যার, আসুন।
Thank you, thank you, thank you. পায়ে হাত দিয়ে প্রণাম করে না।
আরে থাক, প্রণাম করতে হবে
ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, চাকে দে, ক্যামেরা ধর।
Thank you, thank you, thank you.
বাতে।
অনেক বড় হও তোমরা, মানুষের মতো মানুষ হও।
দাদি করে দিল না, দাঁড়া দেনি।
পায়ে হাত দিয়ে প্রণাম করো। ঠিক আছে।
না, এনে রাখলাম।
ওয়াও, নাইস!
আমাকে নিচ্ছ কেন?
বাহ, দারুণ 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 দারুণ, কি সুন্দর এটা, এটা দারুণ। নিজেরা বানিয়েছো?
হ্যাঁ, না না, এগুলো কিনে এনেছি নিজে।
না, এটা ডেকোরেশনটা নিজেরা করেছো। বাহ, সত্যি আমার স্টুডেন্টগুলো অনেক ট্যালেন্টেড।
আরেকটু, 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 আরেকটু।
দেখা যাক আর কি কি অপেক্ষা করছে আমার জন্য, আর সবার জন্য, আমাদের সবারই।
বার্থডে করবে, বার্থডে করবে।
এটা আজকে এরকম একটা দিন, আজকে সবার জন্য, শুধু আমি নই, আমি ওদের শেখাই বলে নয়, প্রত্যেকেই প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু শেখা যায়। আমি আমার স্টুডেন্টদের কাছ থেকেও কিছু না কিছু শিখি নিত্য নতুন। তো তোমরা অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। সবার আগে পড়াশুনো, পড়াশুনোটা আগে করতে হবে, তারপরে সব কিছু। আর একদিন নিজেরাও এরকম একটা জায়গায়, এর থেকে আরো ভালো একটা জায়গায় এসো, এটাই আমার চাওয়া। ঠিক আছে? একটু ধরো তো, এটা কিন্তু দারুণ লাগছে।
আরে না থাক।
ও, এটা সেটা না, এটা আবার নতুন।
হ্যাঁ, এটা নতুন, আমি বানিয়েছি।
হ্যাঁ,
কালকে আমি বানিয়েছিলাম।
কে বানিয়েছে?
আমি।
এই যে এই ম্যাডাম বানিয়েছেন এটা। সত্যি দারুণ কিনা বলো তোমরা।
এই তো
এই যে এটাও নিজের হাতে বানিয়েছে, আগের বছরও বানিয়েছিল, এবছরও বানিয়েছে। সত্যি সুন্দর, দারুণ হয়েছে। আর এই ডেকোরেশনটাও দারুণ হয়েছে। না,
ওই আরেকটা সেই মোমবাতিটা।
ভিডিও হচ্ছে। বন্ধ করে দিয়ে
আরেকটা।
সামনে দিয়ে। ও বাবা, কেকের উপরে ফেলো না, কেকটা খাবে তো।
অনেক বড় হতে হবে কিন্তু, ঠিক আছে?
ফুঁ দিয়ে দাও, ফুঁ দিয়ে নিবি দাও।
ক্রিমটা খাও, ক্রিমটা ভালো দেখে দাও।
ওদের জাদুর।
তোমারই দিন।
হ্যাঁ, আপনি
এখানে রাখো।
গলিয়ে গেল গরম।
খেলাম তো। হুম হুম।
হলো।
খেয়ে শেষ করে দাও।
এই নাও, ওটা নিয়ে নাও। এই নাও।
সবাই কেটে কেটে দিয়ে দাও, শেষ করে দাও।
হ্যাঁ, আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে?
আরে পিছলা।
আস্তে, হ্যাঁ, পা পা পড়বে।
শেষ করে নাও।
হুম।
অন্বেষা, টিস্যু আছে?
টিস্যু কাপড় আছে।
আমি চলে যাও। পয়সা খরচা করতে খুব ওস্তাদ এরা, ঠিক আছে?
না।
প্রত্যেক বছর এত এত করে পয়সা খরচা করছে। এটা না দেখালেই নয়, তোমরা দেখো। আরে ওর হ্যান্ডরাইটিং সত্যি সুন্দর। আর এটা তো বানিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো ওর হাতের কাজ কত ভালো। আমার প্রত্যেকটা স্টুডেন্টই খুবই ট্যালেন্টেড, খুবই ট্যালেন্টেড, ঠিক আছে? তো দেখা যাক এটার ভেতরে কি আছে। চলো আনবক্সিং করি।
না লেট হাতে চলো।
হ্যাঁ, লেটে কি করবে? পেন আছে, অবশ্যই লিখবো এটাতে আমি। ধরো, দাও তো।
আগে ভুলে
আমি প্রথমবার এত সুন্দর করে গিফটটা খুলছি, হ্যাঁ, নাহলে আমার ধৈর্য থাকে না।
আপনি খুলুন, আমাদেরকে দেখবেন, আমরাও দেখিনি,
আমরাও কেউ দেখিনি। কে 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 চুজ করেছে এটা?
আমরা চুজ করেছিলাম কিন্তু দেখিনি।
আমরাও করেছি কিন্তু দেখিনি, দাদা তার আগে প্যাক করে দিয়েছে। তাহলে ফার্স্টে তোমরাই দেখো, ঠিক আছে?
না না,
আপনি দেখুন, ফার্স্টে অডিয়েন্স দেখুন।
মাঝে আমাদের ফটো লাগিয়ে দিয়েছে।
এবার আমি দেখি।
আপনি টিচার স্যার, টিচারের জন্য স্যারেরও ফটো লাগিয়ে দিয়েছি।
ও মাই গড, কি সুন্দর!
বাহ ভাই, ফটোই ফার্স্ট টাইম বানানো হলো, আমরা এতদিন পর্যন্ত বানাইনি। সত্যি দারুণ। এরা প্রত্যেক বছরই স্কুল নিয়ে কিন্তু করছে, ভালো, কিন্তু এত টাকা খরচা করা আমার খুব কষ্ট লাগে। নিজেরা কিছু করে খরচা করতে দেখবে
ম্যাম, আমরা তো আপনার জন্য এইটুকু আছি, আর আপনারা আমাদের জন্য এত দূর থেকে আসেন, এটা বলছেন না?
না না সেটা নয়, কিন্তু এটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে। Thank you, thank you, thank you সবাইকে। আর এটা হচ্ছে আমার বেলেগড়ার ক্লাস। বেলেগড়ার প্রত্যেকটা স্টুডেন্টই আজকে প্রেজেন্ট আছে। ভীষণ ভালো লাগছে। আমি অনেককেই মিস করছি, অনেকেই তোমরা আসছো না, জানি না কেন আসছো না। তো আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তোমরা অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো, তোমাদেরকেও বলছি মন দিয়ে পড়াশোনা করো, দেখবে বাড়ির লোকেরা অবশ্যই সব কিছুতেই সাপোর্ট করবে। কিছু হয়নি?
না
কিছু হয়নি। না না, আমি এটা একদমই নষ্ট করবো না, আগলে রাখবো সবসময়, ঠিক আছে?
এটা ফেলে না, এইটা ফার্স্ট আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, এমন শব্দ হলো, আমি ভাবলাম এটা কাঁচ নয় মনে হয়, সামনেটা ইয়ে আছে, ওটা ভাঙবে না।
চিন্তা নেই, এটাকে আমি আগলেই রাখবো এইভাবে, নষ্ট হতে দেবো না। এটাতে তোমাদের স্মৃতি, আমাদের সবার স্মৃতি জড়িয়ে আছে।
পট করে টিপে। ঠিক আছে, ক্লাস করো, আমি একটু যাই।
তো কেমন লাগলো আজকের আমাদের এই সেলিব্রেশনটা? ওদের স্পেশালি সারপ্রাইজটা আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আশীর্বাদ করতে কিন্তু ভুলবে না, ওরা যেন মানুষের মতো মানুষ হয়। চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। টাটা, সবাই টাটা করে দাও।
টাটা।